সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভা অনুষ্ঠিত হল রবিবার জলপাইগুড়ি শরদিন্দুদেব রায়কত সাংস্কৃতিক কলাকেন্দ্রে। সিপিআইএমের জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে এদিনের স্মরণ সভাটি অনুষ্ঠিত হয়। স্মরণ সভায় উপস্থিত ছিলেন সিপিআইএমের পলিটব্যুরোর সদস্য সূর্যকান্ত মিশ্র। তিনি প্রয়াত দুই নেতার স্মৃতিচারণ করেন। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সূর্যকান্তবাবু রাজ্যের একাধিক বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্য সরকারের সমালোচনা করেন। তিনি বলেন, স্মরণ সভায় শুধু তাদের স্মরণ করাই নয়, তাদের রেখে যাওয়া কাজগুলি আমাদেরকে করতে হবে, সেই সব বিষয়েও স্মরণ করা হয় বলে জানিয়েছেন তিনি।
মানে কমরেড সীতারাম ইয়েচুরি আর কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, এদের স্মৃতিতে যে স্মরণসভা হচ্ছে, এটা দুর্ভাগ্যবশত এমন একটা সময় যখন এই দুটো একটা পিঠে পিঠে পড়ে গেছে, তো সব জেলায় হচ্ছে, সবই তো এখান থেকে আরও দুটো জেলায়, এখানে উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ বিহারে।
দুই সেনাপতির প্রয়াণে কি দলের কোনো কতটা ক্ষতি হলো, আন্দোলনমুখী দলের কতটা ক্ষতি হলো?
ক্ষতি তো হবেই, ক্ষতি হয়, ক্ষতি মেরামত করতে হয়।
আপনি আপনার বক্তব্যের মধ্যেও বললেন যে সীতারাম ইয়েচুরি যেইভাবে সম্প্রতি এই বিভিন্ন দলকে নিয়ে যে জোট গঠন প্রক্রিয়া করা এবং যেটাকে এবারের ভোটেও তার একটা বেশ প্রভাব লক্ষ্য করা গেছে যে বিজেপির খানিকটা হলেও কমেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে
বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, এটা ওর অবদান। এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে আমাদের কাজ। স্মরণ সভায় আমরা কেবলমাত্র স্মরণ করি না, তাঁরা যে কাজ আমাদের জন্য রেখে গিয়েছেন তাকে স্মরণ করিয়ে দিই, স্মরণ করিয়ে দিই, করি এবং করিয়ে দিই।
কি বলবেন এই বর্তমানে উনি
জামিন পেয়েছেন, ফিরবেন?
আর না, ও আসুন না, ওকে নিয়ে কি বলবো, ওকে বলার মতো কিছু নেই, এরকম কিছু লোক না
এই যে
ওনার কর্মীরা তো উল্লাস শুরু করেছেন, ওনার অনুগামীরা উল্লাস করছে।
উনি। তাই আচ্ছা, উনি এত কিছু গুরুত্বপূর্ণ নয় যে আমাকে মন নিয়ে বলতে হবে।
না, রাজ্যে তো ওনাকে নিয়ে পুরো বিভিন্ন
আর রাজ্যে যা করলো আমাকে নাচতে হবে নাকি? মহা মুশকিল। আমি জানি ওর দম কি।
ফিরহাদ হাকিম ওনাকে বাঘ বলেছেন, আবার বাঘ ফিরছে আবার, বাকিরা সবাই
ফিরহাদ হাকিম বলেছেন বাঘ
যাকে আমি বেড়ালও মনে করি না।
একাংশের মহলে কি বলবেন, এই যে অনুদান দুর্গাপূজা 85,000 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে বিভিন্ন ক্লাব,
না, আমরা তো অনুদান দেওয়ার কথা বলিনি, এটা অনুদান ফনুদান আমরা কখনো করিনি। তা উনি কি সব কিছু পুজোতে অনুদান দেবেন নাকি? ওর যেটা পছন্দ সেটাই দেবেন, আর কোনোটায়। তাছাড়া নানা ধর্মের ব্যাপার রয়েছে এখানে। এটা আমাদের সংবিধানে যে লেখা আছে তথাকথিত ধর্মনিরপেক্ষতার কথা, তার মানে উনি কি বোঝেন আমি জানি না। উনি অন্ততপক্ষে যা আচরণ করছেন সেটা ওই ধর্মনিরপেক্ষতা বলতে তা বোঝায়।
অনেক প্রকল্প চালু করেছিল ভাতা বিভিন্ন, এখন সেগুলো আটকে আছে, থমকে আছে, অনেক ক্ষেত্রে অভিযোগ আসছে বৃদ্ধ ভাতা বার্ধক্য।
অনেক ক্ষেত্রে ভাতা বলে না, কোন ক্ষেত্রটা নেই বলুন তো অভিযোগ ছাড়া, কোনটা নেই? আপনি কি ভাবছেন যে এখন যে মানুষের বিক্ষোভ এটা খালি একটা ঘটনার ব্যাপার? মানুষের বহুমুখী বিক্ষোভ একটা ঘটনাকে কেন্দ্র করে যখন সহ্যের সীমা অতিক্রম করছে তখন সেটা ফেটে পড়ছে, এটাই হচ্ছে ব্যাপার।
দাদা, এই যে থ্রেট কালচার যেটা বলা হচ্ছে, টালিগঞ্জেও সেটার একটা ছায়া দেখা যাচ্ছে যে একজন হেয়ার ড্রেসার তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন এবং সুইসাইড নোট যেটা তিনি লিখেছেন, তিনি বেঁচে গিয়েছেন, তিনি সুইসাইড নোট যেটা লিখেছেন তাতে টালিগঞ্জে বেশ কিছু লোককে তিনি অভিযুক্ত করেছেন যে তাকে থ্রেট দেওয়া হচ্ছিল। তিনি নির্বাচনের একটা দাবি তুলেছিলেন, সিলেকশনের জায়গায় ইলেকশনের দাবি তুলেছিলেন, তার কাজ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, যার ফলে তিনি আত্মহত্যার মানে একটা পথ বেছে নিতে বাধ্য হন।
কালচারটাকে ঢুকে গিয়েছে।
অনেকগুলো ঘটনা আছে, তবে এইটা হচ্ছে শুভ লক্ষণ। যারা থ্রেট করছিল তারা এখন নিজেরা থ্রেটেন্ড ফিল করছে।
দাদা, লাস্ট প্রশ্ন,
বন্যা পরিস্থিতি যা, এটা দুর্ভাগ্য আমাদের যে মুখ্যমন্ত্রী এখনও বলছেন ম্যানমেড বন্যা। আমি কাগজে যা দেখছি, ওর কথা শুনবার তো নেই। উনি যখন বিরোধী দলে ছিলেন বলতেন ম্যানমেড, তো এখন ওম্যান মেড বলতে পারি না আমি, কিন্তু মানে আমি বলছি যে ম্যানমেড মানে কি? যে সরকারের দায়িত্ব আছে, যেই কারণেই বন্যা হয়ে থাক না কেন, এটা ঠিকই যে পরিবেশের ইয়ে হচ্ছে এবং সেখানে মানুষের দায়িত্ব আছে, তো সরকারের দায়িত্ব আছে। সবচেয়ে বড় দায়িত্ব সরকারের, কারণ সরকারের নির্বাচিত হয়েছেন উনি, যেভাবেই হোক না কেন। এখন সেটা ওর দায়িত্বটা এড়ালে চলবে না, সেটা হচ্ছে ওকে মনে করিয়ে দিতে হবে।
ত্রাণ ইত্যাদি নিয়েও তো ক্ষোভ হচ্ছে, দুর্নীতির অভিযোগ
দুর্নীতির অভিযোগ তুলছে।
তা তো হচ্ছে, কারণ উনি যেখানে যাচ্ছেন ক্ষোভের সামনে পড়ছেন, এখন বোধহয় যাওয়া ছেড়ে দেবেন।
উঠছে।
তো যাই হোক, সেসব দিয়ে খালি তো হয় না, ওর কাজটা ওখানে কিছু রাজ্য কেন্দ্র থেকে করতে হবে। ওই যে নবান্নতে উঠে গেছেন যেখানে, সেখান থেকে।
দুই সরকারের সংঘাতে কি সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে? কেন্দ্র একবার বলছে আমরা সব জানিয়েছি, মুখ্যমন্ত্রী বলছেন কিছু জানাচ্ছে না।
কোনটার ব্যাপারে?
এই যে বন্যা পরিস্থিতি, জল ছাড়া নিয়ে
এই বন্যার ব্যাপারে
বন্যার ব্যাপারে ওরা সবসময় পাঠায়, আমাদের সময় পাঠাতো, এখানে এত জল বাড়লো, এখানে এত রিলিজ হবে, তো সেগুলো তো জেনে তারপরে করতে হয়। আর আমরা বড়জোর বলতে পারি যে এখানে দেখবেন যে এটা কি একটু কমানো যায় এই কিছু সময়ের জন্য, এইগুলো আমরা করতাম। এগুলো উনি করেন কিনা আমি জানি না, উনি জানেন কিনা কোথায় জল বাড়লে কোথায় কার জল কোথায় যাবে সেই কাণ্ডজ্ঞান আছে কিনা তাও আমি জানি না। এগুলো আমরা মুখস্থ জানতাম যে কোন ড্যাম থেকে কত রিলিজ হলে এখানে কত ডিসচার্জ হবে, কী অবস্থা, এবং বিশেষ করে পলি পড়ার পরে সে অবস্থা আরও সংকট বাড়ছে।
উনি দোষারোপ করছেন।
এসবগুলো তো ভেবেচিন্তে প্রস্তুত হতে হয় সব।
মৃত্যুর ঘটনা, নৃশংস হত্যাকাণ্ড, এবং এরপরে একের পর এক বিভিন্ন ঘটনা, ভয়াবহ ঘটনা সব শিক্ষা স্বাস্থ্য এইসব ক্ষেত্রে দিয়ে যে সমস্ত জিনিসগুলো উঠে আসছে। তা আপনিও তো একসময় স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, তো এইগুলো কোনোদিনও মানে ভেবে স্বপ্নেও ভেবেছিলেন যে পয়সা দিয়ে ডাক্তার হবে, হ্যাঁ, নাম্বার বাড়িয়ে দেওয়া হচ্ছে, থ্রেট করা হচ্ছে?
মাসির বাড়িতে।
এসব আমি কেন, অন্য রাজ্যে যারা স্বাস্থ্যমন্ত্রী ছিলেন যে দলেরই হোক, দিল্লিতে যারা ছিলেন তাদেরও আমি চিনি, জানতাম অনেককে। এরকম যা হচ্ছে এরকমটা অকল্পনীয় ছিল। এই যা এখন যা ঘটছে এ ভাবা যায় না, একটা তলানিতে এসে থেকেছে, এর অবসান চাই, এটা হচ্ছে ব্যাপার।
কিন্তু বর্তমান স্বাস্থ্যমন্ত্রী সম্পর্কে আপনার কি অভিমত? আপনি নিজে একসময় স্বাস্থ্যমন্ত্রী ছিলেন দীর্ঘ সময়, স্বাস্থ্য দপ্তর সামলেছেন,
কি? হ্যাঁ, আমি বললাম তো তলানিতে এসে দাঁড়িয়েছে, এর অবসান দরকার।
আমাদের এখনকার যে স্বাস্থ্যমন্ত্রী।
সেটা কিভাবে? সেটা কিভাবে?
কিভাবে মানে সরকার বদলাতে হবে, মানুষকে লড়তে হবে, মানুষকে নিয়ে, কিন্তু কাউকে ঠেলে ফেলে দিলে হবে না। মানুষের সমর্থন চাই, মানুষ বুঝছেন এবং স্বতঃস্ফূর্তভাবে আসছেন, মানুষ বদল চান, পরিবর্তন চান, মানুষের কথা এটা স্পষ্ট।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.